আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো চলে এসেছি নতুন একটা recipe vlog নিয়ে। তো আমি আজকে রান্না করব আমাদের উত্তরবঙ্গের বিখ্যাত আলু ঘাটি, তা আবার মাটির চুলায়। প্রথমে তো দেখিয়ে দিলাম আমি আলু সিদ্ধ বসিয়ে দিয়েছিলাম। তো এবার হচ্ছে আলু সিদ্ধটা পাশে সরিয়ে রেখে আলুটাকে ছিলে ম্যাশ করে রেখে দিয়েছি। এই পর্যায়ে আমি এখানে হচ্ছে পেঁয়াজ মরিচ ভেজে নিয়েছি। আর এখানে আমি একটা পাত্রে আদা রসুন জিরা বাটা, লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া একসাথে নিয়ে পানি দিয়ে গুলিয়ে ভালোভাবে এটাকে একটু গুলিয়ে নিতে হবে। তারপর এটাকে আমি এখন এই যে পেঁয়াজ মরিচ ভাজা হয়ে গিয়েছে, এখানে আমি এখন দিয়ে দিব। একটু পানি দিয়ে আমি এটাকে একটু ভালোভাবে কষিয়ে নিব, যতক্ষণ না তেল থেকে মশলাটা একটু সরে যাচ্ছে সেই পর্যন্ত। তারপর আমি আজকে এটা হচ্ছে মাছের মাথা দিয়ে রান্না করব। আর যেহেতু মাছের মাথাটা একটু ছোট, আমি এক পিস একটা মাছও নিয়ে, মানে মাছের একটা পেটিও নিয়ে নিয়েছি। এই যে এখন আমি হচ্ছে মাছটাকে মশলার সাথে ভালোভাবে কষাইতে হবে, যেহেতু আলু ঘাটির সাথে কিন্তু মাছের কোনো অস্তিত্বই থাকে না, একদম সব মিশে যায়, যেহেতু বেশি একটা ঘাটি হয়ে যায়। তো এখানে আমি মাছটা কষানোর পরে আমি কতগুলো মটরশুঁটি দিয়ে দিয়েছি। 2-3 মিনিট আমি মটরশুঁটি দিয়ে একটু মশলাটা একটু নাড়াচাড়া করে নিব। এরপর দিয়ে দিব হচ্ছে দুইটা বড় সাইজের টমেটো। টমেটোটা দিয়ে দেন হচ্ছে ম্যাশ করে যে আলুটা রেখেছিলাম সেটাও এখন দিয়ে দিয়েছি। এখন ভালোভাবে নাড়াচাড়া করতে হবে আগে পানি ছাড়া। এই যে একদম অনেকগুলো আস্তে আস্তে হয়ে আছে না, যেহেতু ম্যাশ করে রেখেছিলাম বেশ কিছুক্ষণ আগে, সবগুলো একদম ভালোভাবে মেখে নিতে হবে। এই যে এরপরে আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে দিব। 2-3 মিনিট পর ঢাকনাটা খুলে আমি হচ্ছে দেখব, কারণ আলু ঘাটিটা অলওয়েজ নিচে লেগে যায়, সেটা মাটির চুলায় রান্না হোক বা এমনি চুলায় রান্না হোক। তো বেশিক্ষণ হচ্ছে ঢেকে ঢেকে রাখা যাবে না, ঢেকে ঢেকে 2-3 মিনিট পর পর আর কি উঠায়ে আবার দেখতে হবে, নাড়াচাড়া করে দেন আবার ঢেকে দিতে হবে। এরকম করে আমি অনেকবার ঢেকে ঢেকে দিয়েছি। আর আজকে রান্নার আবহাওয়াটা অনেক ভালো ছিল, অনেক সুন্দর রোদ উঠেছিল, আবার একটু একটু বাতাস ছিল বটে, বাট রান্নাটা আজকে ভালো হয়েছে যেহেতু আমার চুলাটা অনেক সুন্দর জ্বলেছিল। এই যে আমি আরেকবার একটু ঢাকনাটা উঁচু করে দেখছি, আমি কিন্তু অলরেডি পানি দিয়ে দিয়েছি, তারপরও হচ্ছে নিচে নাড়াচাড়া করতে হবে যেহেতু লেগে যাওয়ার একটা চান্স আছে। তো বারবার এই দিকটা একটু খেয়াল রাখতে হবে। আমার আলু ঘাটিটা ভালোভাবে রান্না হতে আর বেশিক্ষণ সময় নেই, অলরেডি প্রায় হয়ে গিয়েছে। যেহেতু আমি আরেকবার পানি দিব, দিয়ে দেন হয়ে যাবে। এই যে এখন কিন্তু আমার আলু ঘাটি রান্নাটা একদমই হয়ে গিয়েছে। দেখেন চুলায় আর কোনো জাল রাখিনি, মানে লাকড়ি রাখিনি আর কোনো।
এখন আমি হচ্ছে একটু নাড়াচাড়া করে দেন লাস্টের যে টাচ আপ সেটা হচ্ছে ধনেপাতা। ধনেপাতা ছাড়া কিন্তু এই আলু ঘাটিটা একদমই অসম্পূর্ণ শীতের সময়। তারপর ধনেপাতা দিয়ে দিয়েছি, দিয়ে ভালোভাবে একটু নাড়াচাড়া করে এই যে হয়ে গেল আমাদের আলু ঘাটি। কেমন হয়েছে আপনারা কিন্তু অবশ্যই জানাবেন। আমি মাটির চুলায় আজকে রান্না করে দেখেছি। মাটির চুলায় রান্না করে কিন্তু অনেক টেস্ট হয়, আমি এটা খেয়াল করেছি। অনেকক্ষণ ধরে কষানো হয়েছে আর মাটির চুলা রান্নার এমনি ফ্লেভারগুলো অনেক ভালো হয়। এই যে আমার আলু ঘাটি দেখতে অনেক সুন্দর হয়েছে, খেতে মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে। আপনারাও বাসায় ট্রাই করবেন। আল্লাহ হাফেজ।